প্রিয় দর্শক, ইতিপূর্বে আগের একটি ভিডিওতে আপনাদেরকে উত্তরবঙ্গের তথা বাংলাদেশের অন্যতম সুন্দর শহর রাজশাহীতে পদ্মা নদীর টি-বাঁধ দেখিয়েছি। সেই ভিডিওতে পদ্মা নদীতে নৌবিহারের কথা বলেছিলাম। আজ আপনাদের সেই নৌবিহারের একটি ভিডিও দেখানোর চেষ্টা করব। টি-বাঁধ থেকে আপনি নৌকা রিজার্ভ নিয়ে ঘুরতে পারবেন অথবা পদ্মার বুকে জেগে ওঠা চরে আসা যাওয়া জনপ্রতি একশো টাকা ভাড়ায় যেতে পারবেন। আমি আজকে আপনাদের পদ্মার বুকে জেগে ওঠা সেই চরে যাওয়া এবং আসার ভিডিও দেখাবো। ইতিমধ্যেই আমাদের নৌকাটি চরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। আমাদের নৌকাটি বিকেলে সূর্যাস্তের বেশ কিছুক্ষণ পূর্বেই রওনা করেছে, যাতে করে অন্ধকার ঘনিয়ে আসার পূর্বেই ফিরে আসা যায়। আমরা শ্যালো মেশিন চালিত নৌকা করে পদ্মার এই বিশাল জলরাশির বুক চিরে ছুটে চলেছি পদ্মারই বুকে জেগে ওঠা এক বিশাল চরের উদ্দেশ্যে। সূর্যাস্তের পূর্বে পশ্চিম আকাশের এই রক্তিম আভা আমাদের মুগ্ধ করেছে। গোধূলির এই সোনারঙে মোড়ানো পদ্মার এই বিশাল জলরাশি আমাদের মাঝে একটি ভিন্ন মাত্রার আবেশ তৈরি করেছে। আমরা অবশেষে গোধূলির এই সৌন্দর্য উপভোগ করতে করতে চরে কখন পৌঁছে গেছি বুঝতেই পারিনি। নৌকার কর্তৃপক্ষ আমাদের জানালো আমরা যেন বিশ মিনিটের মধ্যে চরে ঘোরাঘুরি শেষ করে আবার নৌকার কাছাকাছি এসে অবস্থান করি। এই বালুকাময় চরে পা রাখার পরেই বুঝতে পারলাম এখানে কাশবন থেকে শুরু করে নানান ধরনের গাছগাছালি দেখে মনটা ভরে গেল। এত বড় সুবিশাল চর এই সামান্য সময়ে দেখে শেষ করা সম্ভব নয়। তাই চরের খুব বেশি গভীরে না যেয়ে ফিরে আসলাম। চরে ঘোরাঘুরি শেষ করে আমাদের আবার নৌযাত্রা শুরু হলো টিবাঁধের উদ্দেশ্যে। সাঁঝ পেরিয়ে প্রায় অন্ধকার ঘনিয়ে আসলেও গোধূলির সেই সোনা রঙের আবেশ যেন এখনও খেলা করছে। আবছা অন্ধকারে টিবাঁধ ও এর আশেপাশের বৈদ্যুতিক বাতিতে পদ্মার বুকও আলোকিত করে তুলেছে।
পদ্মার বুকে এমন একটি সোনালি গোধূলি কাটানো সত্যিই খুব উপভোগ্য ছিল। প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য এখানেই ঢেলে দিয়েছে। এতক্ষণ যারা এই ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। সকলের প্রতিও রইল শুভকামনা। আগামীতে আবারও কোনো একটা ভিডিওতে হয়তো দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।